আমাদের গাছে কি সুন্দর গোলাপ ফুটেছে, এই দেখো কত সুন্দর লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে দেখো আর কেমন লাগছে জানিও। গোলাপ দেখো কত সুন্দর, আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে? দেখো,
ওই জায়গাটা লাগে তোর
এই দেখো কলিগুলো
আমি
প্রতিটা গাছে দেখো কত সুন্দর করে এসেছে। এই দেখো, দেখো কি সুন্দর ধুতরা ফুল ফুটেছে, আমার কাছে তো খুব ভালো লাগে। দেখো, এই দেখো জবা। প্লিজ লাইক করো, শেয়ার করো, আর কেমন লাগছে জানিও। এটার মধ্যে ফুল ফুটবে কালকে।
না রে, তুই আর একটা ছাগল নেই, এত এক কথা নিয়ে এলাম।
কে বেচে লেছে তোর মা সব?
আর আমার ছাগল নাই তো,
কে?
শিয়ালা খায়, কুত্তা খায়।
দেখো কত সুন্দর কালারটা।
এ তোর মা ঘরে মুরগি খুঁজছিল, পাইছে?